খেলার মাঠকে হাতিয়ার করে ভোটের ময়দানকে প্রভাবিত করার কৌশল বিজেপির দীর্ঘদিনের। দক্ষিণ ভারত অভিযানে নেমে 2022-এ রাজ্যসভার সাংসদ হিসেবে ক্রীড়াবিদ PT Usha র নাম ঘোষণা করেছিল বিজেপি। 2019-এ আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর গৌতম গম্ভীর বিজেপিতেই যোগ দিয়েছিলেন। রবীন্দ্রসঙ্গীত আর ফুটবল প্রিয় বঙ্গবাসীকে ধরতে কি ফুটবলকে টার্গেট করেছে বিজেপি? যদিও দিদির বাংলায় খেলার মাঠে আধিপত্য এখনও ঘাসফুলেরই। 10 জুলাই Maniktala উপনির্বাচনে প্রাক্তন বিধায়কের স্ত্রীর মুখোমুখি বিজেপির Kalyan Chaubey, All India Football ফেডারেশনের সভাপতি। 1999 থেকে 2006 জাতীয় দলের জার্সি গায়ে ছিল প্রাক্তন গোলকিপারের।
আমার মনে হয় না যে ভারতের কোনো ফুটবল সভাপতি আজ পর্যন্ত এই রকম ফুটবলের একটা বাস্তব অভিজ্ঞতা নিয়ে রয়েছে। ট্রেনে করে আসা, বাসে করে ঝুলে ঝুলে যাওয়া, ময়দানে East Bengal কিংবা Mohun Bagan মাঠে প্র্যাকটিস করা, চিকেন স্টু পাউরুটি খাওয়া, এটা ভীষণ রকমভাবে অভিজ্ঞ করেছে, অনুভবী করেছে। আমি আমার জন্মস্থানে, আমি আমার কর্মস্থানে যদি Maniktala মানুষের জন্য কিছু সামান্য কিছু কাজেও নিজের ভূমিকা পালন করতে পারি, নিশ্চয়ই সেটা আমার ভালো লাগবে।
All India Football ফেডারেশনের সভাপতি হওয়ার আগে কল্যাণ Mohun Bagan, সালগাঁওকার, মাহিন্দ্রা ইউনাইটেডের মতো ক্লাবগুলোর বাণিজ্যিকীকরণের দিকটি দেখতেন। প্রশাসনিক স্তরে প্রথমবার দায়িত্ব সামলেছিলেন Mohun Bagan একাডেমির সিইও হিসেবে 2010 থেকে 2013 পর্যন্ত। সৌরভ গাঙ্গুলির বাড়িতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নৈশভোজ যেমন চমকে দিয়েছিল দেশবাসীকে, তেমনই একটা চমক কি আবার দিতে চাইছে বিজেপি Maniktala উপনির্বাচনে Mohun Bagan একাডেমির সিইওর ওপর বাজি রেখে?
ঘটনাক্রমে আমি একজন ফুটবল খেলোয়াড় ছিলাম, তো ফুটবলে আমার একটা পরিচিতি রয়েছে, তো এবং সৌভাগ্যক্রমে আমি সর্বভারতীয় ফুটবলের সভাপতি হয়েছি। কিন্তু তার আগে লোকসভায় বিজেপির মতো একটা রাষ্ট্রীয় দলের প্রার্থী হওয়া বা উত্তর কলকাতায় সভাপতি হওয়া বা Maniktala য় এর আগে প্রার্থী হওয়া, এই দায়িত্ব গর্বের আমার কাছে।
2019-এ কৃষ্ণনগরে 63,000-এরও বেশি ভোটে হেরেছিলেন মহুয়া মৈত্রের কাছে। তারপরেও 2021-এর বিধানসভা ভোটে কিন্তু তাঁর ওপরেই ভরসা রেখেছিল পদ্ম নেতৃত্ব। Maniktala য় তিনবারের তৃণমূল বিধায়ক সাধন পাণ্ডের কাছে হেরে গিয়েছিলেন কল্যাণ। আদালতে রিগিংয়ের অভিযোগে ইলেকশন পিটিশন দায়ের করেছিলেন বিজেপি প্রার্থী। 3 বছর ঝুলে থাকার পর বারবার শুনানি পিছানোর জন্য সুপ্রিম কোর্টে ভর্ৎসিত হন কল্যাণ এবং মামলা তুলে নেন। তারপরেই Maniktala য় উপনির্বাচন ঘোষণা করে নির্বাচন কমিশন। বারবার হারের পরও কেন কল্যাণেই আস্থা বিজেপির?
আমি উত্তর কলকাতায় যখন জেলা সভাপতি ছিলাম, দল আমাকে সংগঠনের কাজে লাগিয়েছিল। পরে দল মনে করেছে আমাকে বিধানসভায় দাঁড় করাবে বা লোকসভায় দাঁড় করাবে। তো এইরকম একটা প্রতিকূল সময়ে দল আমাকে প্রতীক চিহ্ন দিয়ে বিধানসভা Maniktala র উপনির্বাচনে দাঁড় করিয়েছে। তো দল মনে করেছে, দল যদি কালকে অন্য কোনো দায়িত্ব দেয় সেই দায়িত্ব পালন করবে।
2015-য় অরুণ জেটলির উপস্থিতিতে বিজেপিতে যোগ দিয়েছিলেন Kalyan Chaubey. 2022-এ AIFF এর সভাপতি নির্বাচিত হয়েছিলেন বাইচুং ভুটিয়াকে 33-1 ভোটে হারিয়ে। সভাপতির চেয়ারে বসেও বিতর্ককে পিছনে ফেলে আসতে পারেননি প্রাক্তন গোলরক্ষক। দুর্নীতির অভিযোগ উঠেছে তার প্রশাসনের বিরুদ্ধে। ফুটবল ফেডারেশনের সভাপতির বিরুদ্ধে তোপ দেগে সম্প্রতি বরখাস্ত হওয়া ভারতীয় কোচ Igor Stimac দাবি করেছেন, কল্যাণেই অকল্যাণ ভারতীয় ফুটবলের।
উনি 5 বছর এখানে ছিলেন, আর আমি সভাপতি হওয়ার আগে 3 বছর আগে উনি যোগ দিয়েছেন। এখন তার 5 বছর পূর্ণ হলো, প্রায় 14 কোটি টাকা মাইনা পেয়েছেন, যা চেয়েছেন তাই পেয়েছেন। তিনি যখন এসেছিলেন ফিফা র্যাঙ্কিং 99 ছিল, তাকে যখন তাড়ানো হয়েছে তখন ফিফা র্যাঙ্কিং 121। প্রশ্ন করলেই গাত্র দেওয়া হয় যে আপনি কি করেছেন। ভারতীয়দের সমস্যা হচ্ছে কি, আমরা 200 বছরের বেশি পরাধীন থেকেছি। আমাদেরকে বিদেশি যে কোনো লোক এসে যা কিছু বুঝিয়ে চলে যায়, আমরা মাথা ঝুঁকিয়ে বুঝে নিই, হ্যাঁ হ্যাঁ বোধহয় এটাই ঠিক, এটাই ঠিক। প্রশ্ন করতে ভুলে গেছি, কারণ প্রশ্ন আমাদের চরিত্রে তৈরিই হয়নি। ভারতীয় ফুটবল আমি সভাপতি হওয়ার আগে বছরে 4টে কি 5টা ম্যাচ খেলত। আমি একটা ক্যালেন্ডার বছরে 25টা ম্যাচ খেলিয়েছি। 2010-এর পর ভারতীয় দল কখনো এশিয়ান গেমসে যায়নি। আমি এশিয়ান গেমসে ছেলে এবং মেয়েদের যাওয়ার ব্যবস্থা করেছি। ভারতের ট্রেনেশন কাপ হয়েছে, ভারত জিতেছে, ইন্টারকন্টিনেন্টাল হয়েছে, তারপরে এশিয়া কাপ এবং প্রি ওয়ার্ল্ড কাপ খেলেছে। হয়নি, আপনি মিলিয়ে দেখুন।
ময়দানের ডাকসাইটে ফুটবল প্রশাসকের মধ্যে অন্যতম নাম অঞ্জন মিত্র। প্রয়াত Mohun Bagan কর্তার মেয়ে সোহিনীর সঙ্গে কল্যাণের প্রেম Mohun Bagan এ খেলার সময় থেকেই। 2004 সালে বিয়ে। সোহিনী এখন বাবার ক্লাবের প্রশাসনের সঙ্গে জড়িয়ে। তাঁরা কি তবে ভারতীয় ফুটবলের পাওয়ার কাপল?
সৈনী একদম ছোটোবেলা থেকে ফুটবলের অ্যাডমিনিস্ট্রেশন দেখেছে ওর বাবার মাধ্যমে। তো যে বিষয়টা সৈনী মনে করুন একদম ছোটোবেলা থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ চ্যালেঞ্জেসগুলো দেখেছে, যে বিষয়গুলো আমি খেলোয়াড় হয়ে খেলোয়াড়ের যে বিষয়গুলো দেখেছি। তো ফুটবলের পাওয়ার কাপল না বলে যদি আমরা এইভাবে বিষয়টাকে বলি যে এক্সপিরিয়েন্স কাপল, তাহলে মনে আরও ভালো করে ওটাকে ব্যাখ্যা করা যায়।
আমরা দুজন দুজনের অ্যাডভাইস নিই, তো আমার মনে হয় সেটা আমাদেরও একটা ডেভেলপমেন্ট অফ বলতে পারেন ফুটবলের জন্য নিশ্চয়ই খুব ভালো। তো I think that word experience couple is more apt.
এক ব্যক্তি এক পদ, একমাত্র বিজেপিতেই এই কালচার আছে বলে বারবার দাবি করে এসেছে মোদি শাহের দল। বিজেপি প্রার্থী কিন্তু একসঙ্গে দুটো প্রশাসনের মাথায়। AIFF সভাপতি হওয়ার মাস তিনেকের মধ্যেই ভারতীয় অলিম্পিক্স অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক নির্বাচিত হন কল্যাণ। Maniktala য় জিতলে নিজের বিধানসভায় সময় দিতে পারবেন তো?
অরুণাচলের মুখ্যমন্ত্রী আছেন যিনি অরুণাচল ফুটবলের সভাপতি, আসামের মুখ্যমন্ত্রী যিনি ব্যাডমিন্টনের সভাপতি, অসংখ্য লোক রয়েছেন যারা বিভিন্ন গুরুদায়িত্ব সামলানোর সাথে সাথে খেলার প্রশাসনও সামলাচ্ছেন। যে দুটো কাজ রয়েছে সেই দুটোই আমার অনারারি কাজ। এর অফিস যারা চালায়, অফিস চালানোর জন্য এন্টায়ার অফিস সিস্টেম আছে, 400-র বেশি লোক চাকরি করে।
কল্যাণদের 9 প্রজন্মের বাস মুর্শিদাবাদে। বাবা পিএনটির চাকরি সূত্রে কলকাতায় আসেন। উল্টোডাঙার মুরারিপুকুরের কোয়ার্টার্সে আস্তানা গাড়েন। আরজিকর হাসপাতালে জন্ম কল্যাণের। ভাবি ভারত অধিনায়কের বেড়ে ওঠা বাবার সেই সরকারি আবাসনেই। উল্টোডাঙা মুরারিপুকুরের রাস্তায় ফুটবল খেলে বড় হয়েছেন কল্যাণ। ময়দানি ভাষায় খেপ খেলার অজস্র অভিজ্ঞতা রয়েছে তাঁর।
ওইটাই হলো আমার বিল্ডিংটা। এইসব এত এত বিল্ডিং হয়েছে, আগে তো এই বিল্ডিং ছিল না, এই সবই ওপেন মাঠ ছিল। বামফ্রন্টের সময় প্রায়শই হরতাল হতো, বাংলা বন্ধ হতো, ভারত বন্ধ হতো। রাস্তায় আমরা রবারের বলে ফুটবল খেলতাম, জিতে কেউ কখনো সাইকেল জিতেছি, কখনো সোনার চেন জিতেছি, কখনো খেলার ব্যাগ জিতেছি।
এবারের Maniktala উপনির্বাচনে বিজেপি প্রার্থী ঘোষণা করার মুহূর্ত থেকেই শুরু বিতর্ক। 2021-এর বিধানসভা নির্বাচনেও যিনি শুধুই চৌবে ছিলেন, তিনি চৌবে ভট্টাচার্য রূপে ফিরলেন।
আমি আমার বাবার পরিচয় সাথে সাথে মায়ের পরিচয়টাকে যুক্ত করেছি। বাবার পদবী চৌবে, মায়ের পদবী ভট্টাচার্য। যেখানে মা আমাদের জীবনের প্রত্যেকটা অঙ্গাঙ্গিভাবে যুক্ত রয়েছে। মা শুধু আমাকে জন্ম দিচ্ছে, মানুষ করছে, বড় করছে তাই নয়, প্রত্যেকটা মুহূর্তে আমার যুক্ত রয়েছে। তো সেখানে যদি আমি মাতৃপরিচয়টাকে যুক্ত করি, সেটাকে কেন নিন্দার চোখে দেখা হবে, কেন সমালোচনার চোখে দেখা হবে? এই কারণে দেখা হচ্ছে, কারণ আমি রাজনীতিতে এসেছি।
মূলত বাঙালি ভোটারেরই আধিক্য Maniktala য়। কৃষ্ণনগর নির্বাচনে বহিরাগত প্রচারের মোকাবিলা করতে হয়েছিল তাকে। উল্টোডাঙার ছেলে কল্যাণ Maniktala য় বহিরাগত নন, কিন্তু চৌবে পদবী কি বাঙালি ভোট থেকে দূরে সরাতে পারে? তাই কি ভট্টাচার্যের আশ্রয়? কল্যাণ মানছেন না। তবে দলের প্রার্থী তালিকায় চৌবে ভট্টাচার্য লেখা হলেও নির্বাচন কমিশনে জমা হলফনামায় তিনি শুধুই চৌবে। ভোটার লিস্টেও তিনি ভট্টাচার্য নন, এমনকি তাঁর দলের ব্যানার ফেস্টুনেও নন।
কল্যাণ কি কালো ঘোড়া হতে পারবেন? ম্যাচের আর বেশি দিন বাকি নেই। অনুশীলনে কেমন যেন ঢিলেমি দেখা যাচ্ছে। পাড়ায় পাড়ায় কল্যাণের প্রচারে তেমন কর্মী সমর্থকদের ভিড় চোখে পড়ছে না। নির্বাচনী হোর্ডিং আর দেওয়াল লিখনেও যেন ফাঁকা মাঠ ছেড়ে দিয়েছেন প্রতিপক্ষকে।
একটু সময় লাগবে ঘুরে দাঁড়াতে, একটু সময় লাগবে পুনরায় আত্মবিশ্বাস এবং উৎসাহ ফিরে পেতে। এত তাড়াতাড়ি ইলেকশন এসেছে বলে এরকম একটা পরিবেশ রয়েছে। এছাড়াও অনেকগুলো ভয়ের পরিবেশ হয়। আমাদের লোকসভা নির্বাচনের সময় অনেকে মিটিংয়ে মিছিলে হেঁটেছিল, তাদেরকে 3 দিন 4 দিন 5 দিন পর্যন্ত অটো লাইনে ঢুকতে দেওয়া হয়নি, খেলা লাগাতে দেওয়া হয়নি। যে ছেলে সিকিউরিটি গার্ডের চাকরি করতো তাকে বলেছে কাল থেকে আসতে হবে না। তো এই যে পরিবেশ, মনে করুন মানুষের তো দিনের শেষে ঘর চালাতে হবে। তো এই বিষয়গুলো আমার মনে হয় কেবলমাত্র একটা লক্ষ্য যে আপনাকে দলের হয়ে কাজ করতে হবে, রাষ্ট্র নির্মাণে কাজ করতে হবে, একটা বিচারের উপর ভিত্তি করে কাজ করতে হবে। খালি পেটে হলে সেই জায়গায় একটা গ্যাপ চলে আসে।
মিশ্র আর্থসামাজিক বুনট Maniktala কেন্দ্রের। যেরকম উচ্চ মধ্যবিত্তের আবাসন রয়েছে, তেমনই রয়েছে অসংখ্য বস্তি। একটা বড় অংশের মানুষ অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন। কল্যাণের প্রচারে ফোকাসে Maniktala র থমকে থাকা উন্নয়ন, হাট বাজার, খাল সংস্কারের মতো স্থানীয় বিষয়। আর হিন্দুত্ব?
যখন ভারতীয় জনতা পার্টির মূল্যায়ন হয়, যখন পার্টির সম্পর্কে কথা বলা হয়, তখন বলা হয় যে তারা 70% জন্য লড়াই করছে। পার্টি বলছে সেটা বলছি না, আমি বলছি আমি তা বলছি না, কিন্তু পার্টির যদি যখন মূল্যায়ন করা হয়, লোকজনেরা বলে, সংবাদ মাধ্যমের লোকেরা বলে, স্বঘোষিত এক্সপার্টরা বলে। তা আমি এইভাবে দেখি না। আমি দেখুন একজন ফুটবলের মানুষ, এবং ফুটবলে যারা জার্সি পরে, যে জার্সি পরে খেলে সেই দলের সবাই জার্সি নাম্বার আর নাম হিসেবে চিনি, ওখানে অন্য কিছু বিষয় নেই। আমার মনে হয় যে আমি Maniktala য় যে নির্বাচন উপনির্বাচন লড়ছি, এই লড়াই মূলত একটা বিকল্প বিধায়ক, বিকল্প বিচারধারা আনার লড়াই, এবং সেইখানে আশা করব যে আমি এখানকার মানুষ হিসাবে, এখানে জন্মেছি, এখানে আমার কর্ম ভূমিপুত্র হিসেবে যদি Maniktala র মানুষ আমাকে আশীর্বাদ করেন, তাহলে নিশ্চয়ই তারা একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবে।
সে রাম নেই, কিন্তু অযোধ্যার পুনর্নির্মাণ হয়েছে। সেই Mohun Bagan নেই, ফুটবলকে ঘিরে মাতামাতির ধরনও বদলেছে। খেলার মাঠকে হাতিয়ার করে ভোটের ময়দানকে প্রভাবিত করার যে কৌশল বিজেপি নিয়েছে Maniktala উপনির্বাচনে, তা কি আদৌ সফল হবে?
পিঁপড়েরা সারি দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে দিয়ে মুখের মধ্যে চিনির দানা নিয়ে ওপর দিয়ে ওঠে দেওয়ালে, কিছু দূর ওঠার পরে আবার পড়ে যায়, আবার নিচে নামে, আবার চিনির দানা নেয়, আবার নিয়ে ওপরে ওঠে। এরকমভাবে একাধিক প্রয়াস করতে থাকে। আমি ভাবি এরকম যদি লড়াকু হতে হবে, শাসনের বিরুদ্ধে লড়াই করলে আপনাকে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হবে এবং তারপর কোনো না কোনো সময় আপনি সাফল্য পাবেন।